ফের মালদায় বন্দে ভারতে ইট ছোড়ার অভিযোগ। ইটের আঘাতে ফাটলো কাঁচ। হাওড়া থেকে নিউ জলপাইগুড়িগামী বন্দে ভারত ট্রেন মালদা স্টেশন ছাড়ার পর শ্রীপুর থেকে সামসি স্টেশনের মধ্যবর্তীকার এই ঘটনা। জানা গিয়েছে সি এইট কোচের জানলা লক্ষ্য করে পাথর ছোড়া হয়েছে। কিন্তু কেন বারবার আক্রমণের মুখে পড়ছে বন্দে ভারত? কারা যুক্ত থাকছে এই ঘটনার সঙ্গে? এই নিয়ে উঠছে প্রশ্ন। সুরক্ষার অভাব বোধ করছেন যাত্রীরাও। এদিকে এনজিপি থেকে হাওড়া যাওয়ার সময় রবিবার বিকেলে মালদা টাউন স্টেশনে বন্দে ভারত এক্সপ্রেস আসার পর মালদা আরপিএফ কর্মীরা বিষয়টির তদারকি করেন, পাশাপাশি রেল যাত্রীদের সঙ্গেও কথা বলেন।
ভারত এক্সপ্রেস।
হ্যাঁ, কি মানে কি দেখছেন?
দেখছি এক আঙ্গুলের মধ্যে পাথর চালিয়েছি, এক আঙ্গুল গর্ত হয়ে গেছে।
আচ্ছা
সকালে এনজিপি যাওয়ার সময় পাথর চালিয়েছি।
আচ্ছা, তো দাদা এইভাবে যে একের পর এক, হাত নামে হাত নামে বলছি, একের পর এক যে ট্রেনে পাথর ছোড়া হচ্ছে, মানে কতটা আতঙ্কে যাত্রীরা?
প্যাসেঞ্জার তো সেফটি না তো, প্যাসেঞ্জার যাত্রীরা সেফটি না
হ্যাঁ, এইভাবে তো প্রায় হচ্ছে।
প্রায় হচ্ছে। এতে প্রশাসনকে অ্যাকশন নেওয়া উচিত।
আপনার নাম দাদা?
আমি।
জি, এখান থেকে এনজেপি থেকে।
এই সিটে উঠে কি দেখলেন?
এই সুইটের ওখানে আমি দেখলাম এখানে এমনি রয়েছে, এরকম ভেঙে রয়েছে, এমনি ভেঙে রয়েছে।
হ্যাঁ,
এটা শুরু থেকে পাথরটা ছিল না, এরকমই ছিল।
মানে পাথরটা তো ছোড়া হয়েছে।
পাথরটা ছোড়া হয়েছে মোস্ট লাইকলি।
কোথায় যাচ্ছেন আপনি?
আমরা আছি কলকাতা, হাওড়া।
এইভাবে ট্রেনে ঢিল ছোড়া হচ্ছে, কিভাবে কিভাবে দেখছেন আপনারা? আতঙ্কে আছেন আপনারা?
না, সেরকম আতঙ্ক নেই, এটা তো ভালো জিনিস নয়, এটা তো খারাপ জিনিস। কিন্তু আমি এরকম কোনো দেখিনি, এটা কী কারণে করলো কে জানে, জানি না সত্যি।
হুম, আপনার নাম?
আমার নাম হলো ধর্মরাজা।